পার্কের মেঠো পথে হাসির আড্ডা, বন্ধুত্বের বুননে জড়িয়ে যায় মন। জগিংয়ের ছন্দে মন ভালো হয়ে ওঠে। প্রকৃতির কোলে দিন কাটে শান্তির মতো। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। naqvi park, যা রাজকিয়া উদ্যান জওহর পার্ক নামে পরিচিত, আলিগড়ের সিভিল লাইনে অবস্থিত। এটি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস এবং ঘণ্টাঘরের কাছে। এই পার্কটি তার সবুজ প্রাকৃতিক সৌন্দর্য এবং বাচ্চাদের খেলার উপকরণের জন্য বেশ পরিচিত। স্থানীয়রা এখানে সকালে এবং বিকেলে জগিং করতে, গসিপ করতে বা কেবল তাজা বাতাস নিতে আসেন। পার্কটি পরিবার ও বন্ধুদের সাথে পিকনিক করার জন্য চমৎকার। এখানে একটি বাচ্চাদের খেলার জায়গা, প্রাপ্তবয়স্কদের জন্য জিম এলাকা, হাঁটার পথ, খেলার মাঠ এবং গাছপালার জন্য নার্সারি রয়েছে। এছাড়া পুরো পার্ক এলাকা সিসিটিভির আওতায় থাকায় নিরাপত্তা নিশ্চিত। তাই আপনি যদি আলিগড়ে থাকেন, নকভি পার্কে যাওয়া মিস করবেন না। পার্কটির আকর্ষণ। naqvi park, যা জওহর পার্ক নামে পরিচিত, একটি অত্যন্ত শান্তিপূর্ণ জায়গা। সবুজ গাছের ঘেরা টোপে ঘেরা এই পার্কটি বিভিন্ন ধরনের পাখির বাস। পাখিদের কিচিরমিচির ডাক মনকে প্রসন্ন করে। এখানে সবাই পার্কের শান্ত পরিবেশ উপভোগ করে। কম শব্দ ও নিরিবিলি পরিবেশ ধ্যান করার জন্য একটি চমৎকার জায়গা। আপনি চাইলে প্রকৃতির মাঝে বসে থাকতে পারেন, আবার ব্যায়ামও করতে পারেন। পার্কে একটি খোলা জিম রয়েছে, যা ব্যায়ামের জন্য আকর্ষণীয়। বাচ্চাদের জন্য এখানে দোলনা ও স্লিপার রয়েছে, যেখানে তারা আনন্দে সময় কাটাতে পারে। শিশুরা এখানে মুক্ত মনে খেলতে পারে। পার্কে মাঝে মাঝে ময়ূরও দেখা যায়, যা ফটোগ্রাফির শৌখিনদের জন্য একটি দারুণ বিষয়। পুরো পার্কে শর্ট স্ট্যান্ড লাইট স্থাপন করা হয়েছে, যা রাতের সময় পার্কের সৌন্দর্য বাড়িয়ে দেয় এবং প্রয়োজনীয় আলো সরবরাহ করে। পার্কের কেন্দ্রে একটি সুন্দর ঝর্ণা রয়েছে, যা দর্শনার্থীদের জন্য একটি অসাধারণ সেলফি পয়েন্ট। এখানে এসে সবাই প্রকৃতির মাঝে আনন্দ উপভোগ করতে পারে। পার্কটি খোলার কিছু নির্দিষ্ট সময় রয়েছে। খোলার সময় বুধবার থেকে মঙ্গলবার সকাল 5:15 থেকে সকাল 10টা পর্যন্ত এবং দুপুর 2:16 থেকে 6:15 পর্যন্ত খোলা থাকে। প্রবেশ ও অন্যান্য ফি: একক দর্শনের জন্য 5 টাকা, দৈনিক দর্শনের জন্য 60 টাকা। এর স্থায়িত্ব 1 মাস।
আপনি বিভিন্নভাবে naqvi park aligarh যেতে পারবেন। আমরা কিছু সহজ সমাধান তুলে ধরছি। আলিগড়ের রেল সংযোগ খুব ভালো। আলিগড় জংশন হল প্রধান রেলওয়ে স্টেশন, যা দিল্লি কলকাতার রেল লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টপ। এখান থেকে সহজেই গন্তব্যে যাওয়া যায়। আলিগড়ের নিকটতম বিমানবন্দর হল আগ্রার খেরিয়া বিমানবন্দর, যা প্রায় ৮৫ মাইল দূরে। তবে এখানে খুব বেশি ফ্লাইট নেই, তাই আকাশপথে সহজে পৌঁছাতে চাইলে নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করতে পারেন, যা আলিগড় থেকে মাত্র ১৪০ কিলোমিটার দূরে। আলিগড়ের সড়ক ব্যবস্থা খুবই উন্নত। এটি জাতীয় সড়ক ৯১ NH 91 এর পাশে অবস্থিত, যা গাজিয়াবাদের সাথে যুক্ত করে। বাস বা গাড়িতে করে সড়কপথে আলিগড়ে পৌঁছানো খুব সহজ। ভ্রমণকারীদের জন্য টিপস: উপযুক্ত পোশাক পরুন। পার্ক এলাকায় সহজে হাঁটার জন্য আরামদায়ক জুতা পরুন। একটি পানির বোতল বহন করুন। প্রয়োজনীয় ঔষধ ও অন্যান্য জিনিস সঙ্গে রাখুন। আপনি যদি প্রকৃতি ও শান্তির মাঝে কিছু সময় কাটাতে চান, naqvi park আপনার জন্য একেবারেই উপযুক্ত জায়গা। আজকে এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।